গুরুগ্রামেও বাঙালি পরিযায়ী শ্রমিকদের হেনস্থার অভিযোগ তৃণমূলের। বাঙালি হেনস্থার অভিযোগে গুরুগ্রামে তৃণমূল সাংসদদের পাঁচ সদস্যের প্রতিনিধি দল। প্রতিনিধি দলে প্রতিমা মণ্ডল, শর্মিলা সরকার, প্রকাশ চিক বড়াইক, মমতা বালা ঠাকুর ও বাপি হালদার। বাঙালি পরিযায়ী শ্রমিকদের সঙ্গে কথা তৃণমূলের প্রতিনিধি দলের। বাঙালি বাংলাভাষী পরিযায়ীদের আটক করার অভিযোগ গুরুগ্রাম পুলিশের বিরুদ্ধে।
হয়েছে ইনি বল
সিস্টেম ডাইরেক্ট আসছে, লাত মারছে।
হ্যাঁ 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 থানায় নিয়ে গেছে। আচ্ছা, বর্মন কোচবিহারে তুলে নিয়ে গিয়ে সন্দেহ হয়েছে। ইনি বল
সিস্টেম ডাইরেক্ট আসছে, লাত মারছে।
আজ গুরুগ্রামের এসেছি, এখানে প্রায় চারশো মানুষ আসেন যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, কিন্তু এখানে ঘুম ভাঙিয়ে একটি গাড়ি আসছে, যে গাড়িতে নাম্বার প্লেট নেই, যে গাড়ি থেকে যে মানুষ বেরোচ্ছে, যে লোকটি, সে পুলিশের পোশাক নয়, এদেরকে তুলে নিয়ে গিয়ে থানায় নিয়ে যাচ্ছে এবং নারকীয় অত্যাচার করে। আমি এনার কথা বলবো, হেমন্ত বর্মন, কোচবিহারের মানুষ, রাজবংশী, বাংলা ভাষায় কথা বলেন এরা সকলে। এনাকে তুলে নিয়ে গিয়ে সন্দেহ হয়েছে, ইনি বলছেন ভোটার কার্ড দেখিয়েছেন, আধার কার্ড দেখিয়েছেন, পোশাক খুলে নিয়ে দেখেছে যে এই হিন্দু না মুসলিম। আমরা কোন ভারতবর্ষে আছি যে ভারতবর্ষের নাগরিকেরা ভোট দেয়, অথচ এদের বাঁচবার অধিকারটুকু নেই একজন মানুষ হিসাবে। দৃঢ় ভাষায়, দৃঢ় কণ্ঠে আমি বলতে চাই, এরা বাংলা ভাষায় কথা বলবে এবং আমার নেত্রী লড়াই করবে, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করবে, আমরা এদের সাথে।
বাংলাদেশি সন্দেহে দিল্লিতে আটকে রাখা হয়েছিল বলে অভিযোগ। নবদ্বীপের সেই দুই পরিযায়ী শ্রমিক এবার বাড়ি ফিরলেন। নবদ্বীপ ব্লকের তেওরখালী এলাকার শান্তি শেখ ও কাজিল শেখ গত তিন মাস আগে রাজমিস্ত্রির জোগাড়ের কাজে যায়। অভিযোগ, চলতি মাসের গত আঠারো তারিখ রাত বারোটায় তাদের বাংলাদেশি সন্দেহে আটক করে দিল্লি পুলিশ। ঘরে ফিরে শ্রমিকদের অভিযোগ, আধার কার্ড দেখালেও মেলেনি ছাড়।
রাত বারোটা বাজে আমাদের দরজায় আওয়াজ করে, ওরা মদ খেয়ে আসে, চার পাঁচজন আসে, এসে আমাদের দরজায় জোরে জোরে নাটি দিয়ে বাড়ি মেরে আমাদের তোলায়। আমরা আধার কার্ড দেখাই, আবার আধার কার্ড কোনো ভ্যালু করিনি, বলছে আধার কার্ড তোমরা বেআইনি দুশো টাকা দিয়ে দিয়ে আরাম বেআইনি আমাদের পরে সবাইকে তোলে দিয়ে আমাদের সোনা থানায় নিয়ে যায়, সোনা ওখান থেকে ফের কাগজপত্র সব তৈরি করে ফের বাদশাপুর নিয়ে আসে।
আচ্ছা। হুম
বাদশাপুর আমাদের ওখানে যখন নিয়ে আসে তখন সকালবেলা সকাল পাঁচটা বাজবে তখন নিয়ে এসছে। নিয়ে এসে আমাদের ওখানে ছ দিন রেখে দিল। ছ দিন রেখে দিলে আমাদের ওর মধ্যে আমরা প্রায় একশো আশি জন আমরা ছিলাম।
হুম
একশো আশি জনের মধ্যে অনেকজনকে মার টর্চার করেছে, আমরা শুনেছি, ওরা বলেছে মারিয়েছে, কেউ মাথা চুইবেছে ডিরামে, বলেছে বল তুই বাংলাদেশি, কেউ বয়স্ক বয়স্ক মানুষকে মেরেছে, আবার ছেলে পেলে মানুষও তুলেছে, ওরা কেউ কেউ ছাড়েনি।
হুম আচ্ছা।
তারপরে ছ দিন ওরা পুলিশ খালি বোঝায় তোমরা আরামসে থাকো, তোমাদের থানা থেকে প্রুফ মাঙাবো, তোমাদের প্রুফ যদি ঠিক থাকে তোমাদের ছেড়ে দেওয়া হবে।
হুম হুম তারপর থানা থেকে কাগজ যাওয়ার পর আপনাদের ছেড়ে দেয়।
গুজরাটে বাংলাদেশি সন্দেহে বাংলার পরিযায়ী শ্রমিকদের হেনস্থার অভিযোগ। চরম হেনস্থার অভিযোগ পিংলার দশ যুবককে গভীর রাতে ঘুম থেকে তুলে মারধর করে থানায় নিয়ে যাওয়ার অভিযোগ। পরে পুলিশ সুপারের হস্তক্ষেপে আটক দশ জনকে চব্বিশ ঘন্টার মধ্যে থানা থেকে ছেড়ে দেওয়া হয়। ভয়ে একে একে বাড়ি ফিরতে শুরু করেছেন পরিযায়ী শ্রমিকরা।
পনেরো কুড়ি জন এসেছিলাম, কুড়ি জনের মধ্যে আমাদের তিনটা রুম ছিল। তিনটা রুমের মধ্যে একটা রুমের পুরো সবাইকে টোটালকে ধরে নিয়ে গেছে। তারপর এরকম বলছে তোমরা তাড়াতাড়ি বাড়িতে চলে যাও, এরকম মারধর করেছে। দশ জনের মতন ধরে নিয়েছে। আর আমাদেরকে রাত্রি দুটোর সময় রুম থেকে তুলে নিয়ে, রুমে ঘুমাচ্ছিলাম, ঘুমোতে দুটোর সময় তুলে নিয়ে গেছে। তুলে নিয়ে আমাদের সারাদিন রাত্রি সারাদিন রেখেছিল, রাত্রি বারোটার পরে ছেড়ে দিয়েছে।
থানা আমাদেরকে এইভাবে এরা মারধর করতেছে। আমরা আধার কার্ড দেখালাম যে দেখো আমরা কলকাতার মানুষ, তবুও এরা বিশ্বাস করতে চাইছে না আর বলছে এটা ডুপ্লিকেট আধার কার্ড, আসল নয়। আমরা এসেছিলাম।
নিয়ে গেছে তিন দু চার দিন আগে, গুজরাট না সুরাট বললো ওরা, হ্যাঁ গিয়েছে। গিয়ে যে সেখানে তো যাওয়ার পরে কি তাদেরকে কি সেখানে পুলিশ না কে জানিনি বলতে পারবো না, নাকি আটকে দিচ্ছে। আর তোমরা এখানে বিদেশি লোক এসছো, বাংলাদেশ থেকে এসছো এখানে, হ্যাঁ এইরকম করে নাকি তাদেরকে আটকে দিয়ে দিচ্ছে। যাতে আমার পুত্র দুটো বাড়ি ফিরে তার সুব্যবস্থা চাই মমতা ব্যানার্জির কাছে।
এগুলো সমস্ত কিছুই অপপ্রচার, কারণ হরিয়ানার পুলিশরা গুজরাটি জানেই না, তারা গুজরাটি শুন কারা শুনলে বুঝতেই পারবে না গুজরাটিতে কে কি বলছে। এগুলো হচ্ছে কমেডি শো হচ্ছে। তৃণমূল কংগ্রেস মুসলিম ভোট ব্যাংককে ভয় দেখিয়ে এক জায়গায় জড়ো করার চেষ্টা করছে, আর বাঙালি সেন্টিমেন্টে হিন্দু বাঙালিদের ফাইভ পার্সেন্ট ভোট কাটার চেষ্টা করছে। তারা জানে যে এটা হয়ে গেলে পরে তাদের সরকার তৈরি হয়ে যাবে।